হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী পর্যন্ত ভগবান বিষ্ণু চার মাসের জন্য শয়ন করেন। শাস্ত্রে উল্লেখ আছে, এই সময়কালে কোনো শুভ কাজ যেমন বিবাহ, মুন্ডন সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন বা নতুন বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় না। আজ আমরা জানব কেন ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় থাকেন। ভিডিওতে এগোনোর আগে যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন। পুরাণ অনুযায়ী রাজা বলি তিনটি লোকের ওপর আধিপত্য কায়েম করেছিলেন। এতে দেবতারা আতঙ্কিত হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন বামন রূপ ধারণ করে রাজা বলির কাছে দান চাইতে যান। তিনি তিন পা ভূমি চাইলেন। প্রথম দুই পায়ে তিনি পৃথিবী ও স্বর্গ পরিমাপ করে ফেললেন। এরপর তৃতীয় পা কোথায় রাখবেন জিজ্ঞাসা করলে রাজা বলি নিজের মাথা এগিয়ে দেন। ভগবান বিষ্ণু তার পা রাখেন, ফলে রাজা বলি পাতাললোকে আবদ্ধ হন এবং ইন্দ্র তার স্বর্গ পুনরুদ্ধার করেন। রাজা বলির দানশীলতা ও ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে বর চেয়ে নিতে বলেন। রাজা বলি প্রার্থনা করেন যেন ভগবান বিষ্ণু চিরকাল তার সঙ্গে পাতাল লোকে থাকেন। বিষ্ণু প্রতিশ্রুতি রক্ষা করতে পাতাললোকে যান। এতে দেবতারা এবং দেবী লক্ষ্মী চিন্তিত হয়ে পড়েন। লক্ষ্মী দেবী এক দরিদ্র নারী রূপ ধারণ করে রাজা বলির কাছে যান এবং তাকে রাখি বাঁধেন। বদলে তিনি ভগবান বিষ্ণুকে মুক্ত করার প্রতিশ্রুতি চান। ভগবান বিষ্ণু তার ভক্তকে দুঃখ দিতে চাননি, তাই তিনি রাজা বলিকে প্রতিশ্রুতি দেন যে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত তিনি পাতাললোকে অবস্থান করবেন। এই কারণেই চার মাস ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। অন্য একটি কাহিনী অনুসারে একবার শঙ্খচূড় নামে এক রাক্ষসের সঙ্গে বিষ্ণুর যুদ্ধ হয়। রাক্ষস নিহত হলেও বিষ্ণু প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েন। তাই তিনি নিজের দায়িত্ব শিবকে অর্পণ করে যোগনিদ্রায় যান। এই সময়ে রুদ্রের পূজা অত্যন্ত শুভফলদায়ী বলে মনে করা হয়, কারণ তিনি দ্রুত প্রসন্ন হন এবং একই সঙ্গে তিনি রুষ্টও হতে পারেন। যদি কেউ তার সন্তুষ্টি অর্জন করতে পারে তবে তার জীবনের সব সমস্যা দূর হয়। তবে যাদের ওপর তিনি ক্রুদ্ধ হন তাদের জীবন কঠিন হয়ে ওঠে। দেবশয়নী একাদশীর দিন থেকে যখন বিষ্ণু শয়নে যান তখন বিশ্ব পরিচালনার ভার রুদ্রের হাতে আসে। এরপর কার্তিক মাসের দেবপ্রবোধিনী একাদশীর দিন বিষ্ণু পুনরায় জেগে ওঠেন এবং বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। এই চার মাসের সময়কালকে চতুর্মাস বলা হয়। এই সময় ব্রজধামের যাত্রা বিশেষভাবে ফলদায়ী বলে বিবেচিত হয়। এই সময়ে সব তীর্থ ব্রজধামে অবস্থান করে এবং সেখানে কৃষ্ণলীলার মহিমা উপলব্ধ হয়।
চতুর্মাস গঠিত হয় আষাঢ় মাসের প্রথম পাঁচ দিন, শ্রাবণ মাসের ত্রিশ দিন, ভাদ্র মাসের ত্রিশ দিন, আশ্বিন মাসের ত্রিশ দিন এবং কার্তিক মাসের প্রথম এগারো দিন মিলিয়ে। চন্দ্রমাস অনুসারে এর মোট দৈর্ঘ্য হয় একশো ছয় দিন, আর সৌরমাস অনুসারে এটি একশো আট দিনের সমান। এই সময় ব্রত পালন ও দানকর্মের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া শ্রাবণ মাস, হরিয়ালি ত আই এবং রাখি বন্ধন সহ বেশ কয়েকটি ধর্মীয় উৎসব এই সময়ে উদযাপিত হয়। বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ। যদি এটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আরও আশ্চর্যজনক বিষয়ে। কমেন্টে লিখুন হর হর মহাদেব।